নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের তিন জানুয়ারি শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সহজেই সফলতা লাভ করবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঠারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা একান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আঠাশ মিনিট। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আছে রাত্রি একটা পনেরো মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি বারোটা আঠাশ মিনিট। বজ্রযোগ আছে বেলা তিনটে সাত মিনিট। বণিজকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। বেলা বারোটা তিপ্পান্ন গতে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। রাত্রি বারোটা আঠাশ গতে বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি। আজকের এই তিথিতে কিন্তু সকালে সূর্য উদয়ের সময় আপনার যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কিন্তু আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কোনো না কোনো ঝামেলা হতে পারে। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি কাজে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। তিন জানুয়ারি শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে আলোচনা আলোচনায় সকালে অগ্রগতি হবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়া যাবে। আয় উপার্জনের ক্ষেত্রে রহস্যজনক সুযোগ আসবে। সরকারি কাজে বাড়তি আয়ের চেষ্টা সফল হতে পারবেন। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। মকর রাশির মানুষ, মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় দশটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা চার মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য এবং পারিবারিক সুখ শান্তির জন্য আপনারা একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন এবং বাড়িতে নিম গাছ লাগান অথবা মাঝে মাঝে ঘরে নিম পাতা নিয়ে আসুন। তিন জানুয়ারি শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারবেন। প্রভাবশালী কর্মকর্তার সাথে রহস্যজনক যোগাযোগ হতে পারে। রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়িক কাজে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আজ গুরুস্থানীয় কারো সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকের দিনের শুভ সময় বারোটা তেত্রিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা চার মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য আপনারা মাঝে মাঝে অথবা বছরে অন্তত একবার দরিদ্রদের দান করুন। মা অথবা স্ত্রীর হাত দিয়ে মানুষজনকে কিছু দান অবশ্যই করুন। তিন জানুয়ারি শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সফল হবেন। বিশ্ববিদ্যালয়ের ভর্তির চেষ্টায় অগ্রগতি আছে। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আর্থিক অনিশ্চয়তা ধীরে ধীরে কেটে যাবে। বিদেশি ভাষা শিক্ষা বিষয়ে আপনাকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান সম্ভ্রম বাঁচানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো তেত্রিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা চার মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য পুকুরের জলে মাঝে মাঝে মাছকে খেতে দেওয়ার জন্য ছোট ছোট আটার গুলি ফেলে আসুন এবং সবুজ বোতলে গঙ্গা জল ভরে সেটা আপনার বাড়ির উত্তর দিকে পুঁতে দিন। তিন জানুয়ারি শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের সকালের দিকে জীবনসাথীর সাথে সাংসারিক বিষয়ে কিছু মতানৈক্য দেখা দেবে। অংশীদারি কাজে আজকের দিনটি শুভ নয়। শেয়ার ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। সংসারে বড় ভাই বোনের চিকিৎসায় কিছু অর্থ ব্যয় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে মহিমান্বিত বলে মনে হবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা চার মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য একটা রূপোর বাটি বা গ্লাসে দুধ গ্লাসে করে দুধ খান এবং শোবার খাটের চার পায়ায় তামার পেরেক মেরে দিন অথবা তামার তার দু এক পাক দিয়ে বেঁধে দিন।
তিন।
জানুয়ারি শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক জীবনে দেখা দেবে রহস্যজনক জটিলতা। হঠাৎ করেই জীবনসাথীর প্রতি সন্দেহ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে লোকসানের সম্মুখীন হবেন। ব্যবসায়ীদের দিনটি আশানুরূপ লাভের নাও হতে পারে। আজ আত্মীয় স্বজনের সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় ছটা তেত্রিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে চার মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য রাতে জ্বলন্ত উনুন বা ওভেনের উপর অল্প দুধ ছিটিয়ে দিন। মনে রাখবেন, বেশি দুধ ছেটাবেন না। তিন জানুয়ারি শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ আয় উপার্জনের ক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। বিদ্যার্থীদের পড়াশোনায় অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। গোপন কোনো কাজে শতভাগ সফল হতে পারবেন। আজ অনৈতিক সম্পর্কের কারণে দুর্নাম বদনাম রটতে পারে। অ্যালার্জিজনিত পীড়ার ভয় আছে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ সাদা, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি আসবে। আজকে দিনের শুভ সময় আটটা তেত্রিশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা চার মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনের উন্নতির জন্য আপনারা সবুজ রঙের রুমাল ব্যবহার করুন এবং সবুজ রঙের বোতলে গঙ্গা জল ভরে বাড়ির পূর্ব দিকে রেখে দিন। তিন জানুয়ারি শুক্রবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা সকালের দিকে মায়ের সাহায্য সহযোগিতা আশা করতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। সৃজনশীল পেশাজীবীদের আজ কোনো কাজে সম্মানিত হতে পারেন। সন্তানের সাথে সম্পর্কে চলতে থাকা টানাপোড়েন কেটে যেতে শুরু করবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা চার মিনিট থেকে আটটা বত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য আপনারা ভিখারিদের অবশ্যই দান করুন। কিছু না পারলে অন্তত সপ্তাহে একদিন দান করতে পারেন এবং একটি রূপোর কৌটোতে মধু ভরে বাড়িতে গর্ত করে পুঁতে দিন। জানুয়ারি শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বহুদিনের লালিত স্বপ্ন পূরণ হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি হবে। মায়ের কাছ থেকে গোপনে কিছু সাহায্য লাভের আশা আছে। যানবাহন হারিয়ে যেতে পারে আজ। সতর্ক থাকবেন। রহস্যজনক আত্মীয়র দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। বৃশ্চিক আজকে রাতের শুভ সময় বারোটা তেত্রিশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা চার মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের জীবনের উন্নতির জন্য একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন এবং মন্দিরে মাঝে মাঝে লাল বাতাসা দান করুন। তিন জানুয়ারি শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের যোগ আছে। গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সময় ভালো যাবে। ছোট ভাই বোনের জীবনে কোনো রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আজ প্রতিবেশী থেকে সাবধান থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ রূপালি ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় দুটো তেত্রিশ মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা চার মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য আপনারা ঘরে হলুদ ফুলের গাছ লাগান এবং বালতির জলে নদীর জল মিশিয়ে সেই জলে আপনারা স্নান করুন। তিন জানুয়ারি শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ গুরুত্বপূর্ণ কাজগুলো সকাল সকাল শেষ করার চেষ্টা করুন। আজ রহস্যজনক উৎস থেকে ধনলাভের আশা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সুযোগ পাবেন। গৃহবাড়িতে আজ কুটুম্বাদির আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা চার মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য পশু পাখিদের খেতে দিন এবং শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ মুক, বধির, খোড়া, কুঁজো এমন মানুষকে দান করুন। তিন জানুয়ারি শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ রহস্যজনকভাবে ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। সকালের দিকে দূরে কোথাও যেতে পারেন। আর্থিক ক্ষেত্রে আজ নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়নের সময়। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। আজ কর্মস্থলে আকস্মিক কোনো ঘটনা ঘটবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে শত্রুতা বা বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় ছটা তেত্রিশ মিনিট থেকে সাতটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে চার মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য আপনাদের বাড়িতে নিম গাছ লাগান এবং মাঝে মাঝে ঘরে নিম পাতা নিয়ে আসুন। শনিবার দিন কোনো অশ্বত্থ গাছের তলায় অল্প কালো তিল রেখে একটি ধূপ জ্বেলে দিয়ে আসুন। তিন জানুয়ারি শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ দূরের যাত্রার যোগ প্রবল। আইনগত জটিলতায় ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রবাসীদের জীবনে রহস্যজনক কোনো ব্যক্তির আগমন হতে পারে। আজ আমদানি রপ্তানি বাণিজ্যে আশানুরূপ লাভের আশা করতে পারেন। আজ ব্যয় বৃদ্ধি অব্যাহত থাকবে।
আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা তেত্রিশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা চার মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য আপনারা বৃহস্পতিবার কলা দান করুন এবং সোনার টুকরো হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।